Welcome to Gazole Civil Service Academy. আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের গিরিখাত, ক্যানিয়ন এবং বদ্বীপ সম্পর্কে ডিটেলসে অ্যানালাইসিস করে দিচ্ছি। তোমাদের এইখান থেকে এই বছর SLST পরীক্ষায় একটি প্রশ্ন কিন্তু আসলেও আসতে পারে। দেখো প্রথমে কি দেওয়া আছে যে গিরিখাত, গিরিখাত কিন্তু মনে রাখবে ভি আকৃতির হয়, ঠিক আছে? তাহলে গিরিখাত ইংরেজি আই আকৃতির হয় না ভি আকৃতির হয়? ভি আকৃতির হয়। বলছে আর্দ্র পার্বত্য অঞ্চলে ভি আকৃতির নদী উপত্যকা যদি খুবই গভীর হয় এবং সংকীর্ণ হয় তখন সেটাকে আমরা কি বলবো না গিরিখাত বলবো। তাহলে গিরিখাত কি আর্দ্র পার্বত্য অঞ্চলে দেখা যাবে, সংকীর্ণ হবে, ভি আকৃতির হবে। আচ্ছা, আমাদের যেটা পরীক্ষায় জানতে হবে সেটা হচ্ছে উদাহরণ। পরীক্ষাতে আসলে উদাহরণগুলোই আসবে। বলছে নেপালের কালীগণ্ডকী বা অন্ধা গলছি গিরিখাত, এটাই পৃথিবীর কিন্তু গভীরতম গিরিখাত। তাহলে পৃথিবীর গভীরতম গিরিখাতের নাম কি? সেটা কিন্তু কালীগণ্ডকী, কালী নদীতে আছে, কালীগণ্ডকী নদীতে আছে, তার নাম কি কালীগণ্ডকী বা অন্ধা গলছি। এটাই হচ্ছে পৃথিবীর কি গভীরতম গিরিখাত। এর গভীরতা কত? পাঁচ হাজার পাঁচশো একাত্তর মিটার, ঠিক আছে? অন্ধা গলচি গিরিখাত বা কালীগণ্ডকী গিরিখাত এটা হচ্ছে গভীরতম গিরিখাত, এর গভীরতা কত? পাঁচ হাজার পাঁচশো একাত্তর মিটার। আচ্ছা, চীনের ইয়াংসিকিয়াং নদীর ইচাং গিরিখাত, এটা হচ্ছে পৃথিবীর দীর্ঘতম গিরিখাত। তাহলে পৃথিবীর দীর্ঘতম গিরিখাতের নাম কি? সেটা কিন্তু ইচাং গিরিখাত। এটা কোথায় আছে? এটা কিন্তু চীনে আছে। কোন নদীতে আছে? ইয়াংসিকিয়াং নদীতে আছে। তাহলে গিরিখাত নিয়ে দুটো প্রশ্ন হয়ে গেল, ঠিক আছে? একটা হচ্ছে গভীরতম, একটা হচ্ছে দীর্ঘতম। ওকে, আচ্ছা এরপর দেখো ক্যানিয়ন। ক্যানিয়নটা কি জিনিস? শুষ্ক পার্বত্য অঞ্চল, ঠিক আছে? ওটা ছিল আর্দ্র পার্বত্য অঞ্চল আর শুষ্ক পার্বত্য অঞ্চল। যদি আর্দ্র পার্বত্য অঞ্চল হয় তাহলে বৃষ্টিপাতের ফলে কি হয় বলতো? দুই সাইড থেকে ধসে নেমে যায়, তার ফলে কি হয় কিন্তু গিরিখাতগুলো ভি আকৃতির হয়, ঠিক আছে? আর যদি শুষ্ক পার্বত্য অঞ্চল হয় সেখানে তো বৃষ্টিপাতটা কম হবে, তার ফলে পার্শ্বক্ষয়টা না হয়ে নদী শুধু নিম্ন ক্ষয় করতে থাকবে, তার ফলে কি হয় বলতো? একদম নলের আকৃতির আয় আকৃতির যে উপত্যকা তৈরি হয় সেটাকে আমরা কি বলবো? সেটাকে বলবো আমরা ক্যানিয়ন, ঠিক আছে? অত্যন্ত গভীর হবে আর সংকীর্ণ হবে, সেটা হচ্ছে ক্যানিয়ন। উদাহরণগুলো পরীক্ষাতে আসবে। দেখো দেখো বলছে চীনের ইয়ারলু সাংপো ক্যানিয়ন পৃথিবীর গভীরতম ক্যানিয়ন, ঠিক আছে? তাহলে ইয়ারলু সাংপো নদীতে যেটা সাংপো ক্যানিয়ন আছে, ক্যানিয়নটার নাম হচ্ছে সাংপো ক্যানিয়ন। সেই সাংপো ক্যানিয়নটা হচ্ছে পৃথিবীর কি দেখো গভীরতম ক্যানিয়ন। সেটা কত আছে দেখো পাঁচ হাজার পাঁচশো মিটারের মতো, ঠিক আছে? প্রায় পাঁচ হাজার পাঁচশো মিটার ইয়ারলু সাংপো নদীর সাংপো ক্যানিয়ন, এটাই হচ্ছে পৃথিবীর কি বলতো গভীরতম ক্যানিয়ন। এই সমস্ত ডেটা কিন্তু আগে ডেটা পড়লে হবে না, এগুলো সব কিন্তু চেঞ্জ হয়েছে। প্রত্যেকটা ক্লাস নাইন টেনের বইতে কিন্তু এই ডেটাগুলোই আছে, আর এই ডেটাগুলো কিন্তু তোমাদের পরীক্ষাতে যদি আসে সঠিক করতে হবে। পুরাতন বই যাদেরকে আছে আছে সেই ডেটাগুলো কিন্তু করলে হবে না। আচ্ছা, আমেরিকা যুক্তরাষ্ট্রের গ্র্যান্ড ক্যানিয়ন, এটা হচ্ছে পৃথিবীর বৃহত্তম ক্যানিয়ন। তাহলে গ্র্যান্ড ক্যানিয়ন কিন্তু গভীরতম ক্যানিয়ন না, এটা হচ্ছে পৃথিবীর বৃহত্তম ক্যানিয়ন, ঠিক আছে? আর ভারতের যদি বলে গ্র্যান্ড ক্যানিয়ন কোথায় আছে, এটা হচ্ছে শিলাবতী নদীর গনগনি ক্যানিয়ন, পশ্চিমবঙ্গে সেটা অবস্থিত, তাই না? পশ্চিম মেদিনীপুরের ওইদিকে আছে। তাহলে ভারতের গ্র্যান্ড ক্যানিয়ন কোথায় আছে না শিলাবতী নদীর গনগনি ক্যানিয়ন, এটাকেই বলছে ভারতের গ্র্যান্ড ক্যানিয়ন। ওকে, তাহলে গিরিখাত গেল এবং তার সাথে সাথে ক্যানিয়ন গেল।
তিন নম্বর আছে দেখো জলপ্রপাত। জলপ্রপাত থেকে কিন্তু তোমাদের একটা প্রশ্ন আসতেও আসতে পারে। বলছে ভারাহি নদীর কুঞ্চিকল জলপ্রপাত হচ্ছে ভারতের উচ্চতম জলপ্রপাত। তাহলে ভারতের উচ্চতম জলপ্রপাত আগে যেটা যোগ জলপ্রপাত ছিল সেটা কিন্তু এখন নেই, পরে কিন্তু চেঞ্জ হয়েছে। তাহলে ভারতের উচ্চতম জলপ্রপাতের নাম কি? সেটা হচ্ছে ভারাহি নদীর কুঞ্চিকল জলপ্রপাত। এর উচ্চতা কত? চারশো পঞ্চান্ন মিটার কিন্তু এর উচ্চতা, কর্ণাটকে আছে। আর যোগ জলপ্রপাত কোথায় ছিল? শরাবতী নদীতে ছিল, ওটাও কর্ণাটকে ছিল। ওটা অনেকদিন কিন্তু ভারতের উচ্চতম জলপ্রপাত ছিল, বাট রিসেন্ট ভারতের উচ্চতম জলপ্রপাতের নাম কি? কুঞ্চিকল জলপ্রপাত, মনে থাকবে। আচ্ছা, এরপর আছে দেখো ইন্দ্রাবতী নদীতে চিত্রকূট জলপ্রপাত হচ্ছে ভারতের নায়াগ্রা। তাহলে ভারতের নায়াগ্রা কাকে বলছে? চিত্রকূট জলপ্রপাতকে বলছে। কোন নদীতে আছে? ইন্দ্রাবতী নদীতে আছে। কোন রাজ্যে আছে এটা? এটা কিন্তু ছত্তিশগড় রাজ্যে আছে। আর এটা হচ্ছে ইন্দ্রাবতী নদী ছত্তিশগড়ে কিন্তু একটা প্রধান নদী, ছত্তিশগড়ে মহানদীও কিন্তু আছে। আচ্ছা, এরপর কি আছে দেখো, বলছে ভেনেজুয়েলার সাল্টো অ্যাঞ্জেল জলপ্রপাত বিশ্বের উচ্চতম জলপ্রপাত। এটা অনেক দিন থেকে পৃথিবীর উচ্চতম জলপ্রপাতের নাম হচ্ছে সাল্টো অ্যাঞ্জেল জলপ্রপাত। এর উচ্চতা কত আছে? এর উচ্চতা আছে নয়শো উনআশি মিটার। তাহলে পৃথিবীর উচ্চতম জলপ্রপাতের নাম কি? সাল্টো অ্যাঞ্জেল জলপ্রপাত। এর উচ্চতা কত? নয়শো উনআশি মিটার কিন্তু এর উচ্চতা। আচ্ছা, ব্রাজিলের ইগুয়াজু বিশ্বের বিস্তৃততম জলপ্রপাত। তাহলে বিশ্বের বিস্তৃততম জলপ্রপাতের নাম কি? ইগুয়াজু, ঠিক আছে। কোথায় আছে? এটা কিন্তু ব্রাজিলে আছে, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো আছে বদ্বীপ, ঠিক আছে। বলছে গঙ্গা ব্রহ্মপুত্রের বদ্বীপ পৃথিবীর বৃহত্তম বদ্বীপ। তাহলে পৃথিবীর বৃহত্তম বদ্বীপের নাম আমরা সবাই কম বেশি জানি, গঙ্গা ব্রহ্মপুত্রের যে বদ্বীপ সেটাকে বলছে পৃথিবীর বৃহত্তম বদ্বীপ। আর এই এই বদ্বীপটা দেখতে কেমন? এটা কিন্তু ধনুকাকৃতি বদ্বীপ, ঠিক আছে, বা আর্কুয়েট delta বলা হয় এটাকে, ওকে। আচ্ছা, এখানে তিন প্রকার বদ্বীপের কিন্তু ক্লাসিফিকেশন আলোচনা করা হয়েছে। ধনুকাকৃতি বদ্বীপ সেটাকে বলছে আর্কুয়েট delta. বলছে গঙ্গা ব্রহ্মপুত্র একটা নীল, একটা পো, একটা রোন, একটা হোয়াংহো নদীর বদ্বীপ। তাহলে এই নদীর বদ্বীপগুলো সব কি বলতো? আর্কুয়েট delta বা ধনুকাকৃতি বা ধনুকের মতো দেখতে, ঠিক আছে। এরপর দেখো কাস্পেট delta, করাতের দাঁতের মতো তীক্ষ্ণ, বা এটাকে বলা হয় তীক্ষ্ণাগ্র delta, ঠিক আছে। এটাকে কি বলা হয় আবার? তীক্ষ্ণাগ্র delta কিন্তু বলা হয়, তীক্ষ্ণাগ্র delta বা তীক্ষ্ণাগ্র বদ্বীপ, ঠিক আছে। কিরকম দেখতে? করাতের দাঁতের মতো। উদাহরণগুলো পরীক্ষাতে তোমাদের মেনলি আসতে পারে। বলছি ইতালির টাইবার, স্পেনের রিও এব্রো, স্পেনের রিও এব্রো, ভারতের সুবর্ণরেখা নদীর বদ্বীপটা কি বলতো? এই কাসপেট delta র উদাহরণ, ঠিক আছে। আর যেটা ভীষণ ইম্পর্টেন্ট delta টাইপের মধ্যে সেটা হচ্ছে পাখির পায়ের মতো বদ্বীপ, ঠিক আছে, যেটাকে বলা হয় বার্ড ফুটস delta. এটাও কিন্তু পরীক্ষাতে আসে। মনে রাখবা মিসিসিপি মিসৌরি নদীর বদ্বীপ হচ্ছে পৃথিবীর মধ্যে আদর্শ বার্ড ফুটস delta বা পাখির পায়ের মতো দেখতে delta. এছাড়াও দেখো সিন্ধু নদীর বদ্বীপ, এটা কিন্তু বার্ড ফুট delta. এবং ভারতের ভীষণ ইম্পর্টেন্ট, ভারতের হচ্ছে কৃষ্ণা নদীর বদ্বীপ কিন্তু যে delta টা বা বদ্বীপটা সেটা কিন্তু অবশ্যই পাখির পায়ের মতো হবে, ওকে। আচ্ছা, এই ক্ষেত্রে দেখো দুটো জিনিস দিয়েছি, বায়ু থেকে, বায়ু থেকে ভীষণ একটা ইম্পর্টেন্ট, বায়ুর ক্ষয়কাজের ফলে দুটো ভূমিরূপ, আর একটা হচ্ছে জুইগেন আর একটা হচ্ছে ইয়ারদাং, তাই না? জুইগেন আর ইয়ারদাং এর মধ্যে কিন্তু ডিফারেন্স অনেক সময় আসে। তো বলছে দেখো অনুভূমিকভাবে পর্যায়ক্রমে কঠিন আর কোমল শিলা অবস্থান করলে তাকে বলছে জিউগেন, ঠিক আছে। মানে ধরো এটা একটা শিলা, তার নিচে আর একটা শিলা, তার নিচে আর একটা শিলা, তাহলে এটা একটা স্তর, এটা একটা স্তর, এটা একটা স্তর, তাহলে অনুভূমিকভাবে অবস্থান করছে, মানে একটার নিচে আর একটা, তার নিচে আর একটা। কোন শিলা? সেটা হচ্ছে পর্যায়ক্রমে কঠিন আর কোমল শিলা। সেক্ষেত্রে ক্ষয়ের ফলে, বায়ুর ক্ষয়ের ফলে যে ভূমিরূপটা তৈরি হবে সেটাকে আমরা কি বলবো? সেটাকে কিন্তু আমরা বলবো জুইগেন, ঠিক আছে, বা জিউগেন। তাহলে জিউগেনের ক্ষেত্রে শিলাস্তরগুলো কি থাকবে? অনুভূমিকভাবে থাকবে, আর পর্যায়ক্রমে কঠিন শিলা, নরম শিলা, কঠিন শিলা, নরম শিলা এরকম ভাবে থাকবে। আর এইটা দেখো কি বলছে, এটা হচ্ছে ইয়ারদাং। ইয়ারদাংয়ের ক্ষেত্রে কি হয় বলতো? এটা ধরো একটা শিলাস্তর, তার পাশে এটার একটা শিলাস্তর, তার পাশে আর একটা শিলাস্তর, মানে এটা উল্লম্ব ভাবে থাকবে, এরকম ভাবে উল্লম্ব ভাবে থাকবে। তাহলে উল্লম্ব ভাবে যদি কঠিন শিলা, উল্লম্ব ভাবে যদি নরম শিলা থাকে, পাশাপাশি কঠিন শিলাস্তর, নরম শিলাস্তর, কঠিন শিলাস্তর এবং নরম শিলাস্তর পাশাপাশি উল্লম্বভাবে পরপর থাকে, তাহলে সেক্ষেত্রে যে ভূমিরূপটা তৈরি হবে সেটাকে বলা হবে কিন্তু ইয়ারদাং। তাহলে ইয়ারদাংয়ের ক্ষেত্রে কঠিন আর কোমল শিলা উল্লম্বভাবে থাকে পরপর পাশাপাশি, একটা কঠিন একটা নরম, একটা কঠিন একটা নরম, ঠিক আছে। আর এর উপর দিয়ে যখন বায়ু প্রবাহিত হবে এগুলো কি করবে? নরম শিলাটা বেশি ক্ষয় হবে আর কঠিন শিলাটা ক্ষয় প্রতিরোধ করে দাঁড়িয়ে থাকবে, তার ফলে যে ভূমিরূপটা তৈরি হয় সেটাকে বলা হয় ইয়ারদাং, ঠিক আছে। এই গেল তোমাদের ছোট্ট একটা ইনফরমেটিভ ভিডিও, আশা করি ভিডিওটি সবার ভালো লেগেছে।